হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন সকালে নতুন ব্লগটা শুরু করলাম। কালকে ভেবেছিলাম আজকে ভোর 5টার সময় উঠে, আর এদিকে আজকে ছেলে কয়দিন ধরে স্কুল যাচ্ছে না, 3 দিন হয়ে গেছে স্কুলে পাঠাতে পারছি না, তার জন্য কালকে আমি অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম আজকে 5টার সময় ঘুম থেকে উঠবো, উঠে সকালের যে কাজগুলো থাকে কাজগুলো সেরে তারপরে আবার ছেলেকে দিতে যেতে হবে 9:30টার সময়, তার জন্য সকাল সকাল উঠবো ভাবছিলাম। তা 5টার থেকে দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, 5টার সময় উঠেও আমি কাজ করতে পারছিলাম না। তা 6টার দিকে আমি এদিকে জলটা চলে আসলো, আর এদিকে ঘরের যা বাসনপত্র ছিল আর ঘরের ঠাকুরের বাসন টাসন সব কিছু বের করে নিলাম। আর এদিকে এখনও পর্যন্ত ভালোই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সময় কী বলো তো আমাদের না ভীষণ কষ্ট হয়, আর বারান্দার টিনগুলো যে ভেঙে গেছে তার জন্য বারান্দাটাও জলে ভিজে যায়। আর এদিকে কয়দিন ধরে জলের মানে বৃষ্টির জলে ভিজে ভিজে কাজ করে করে আমার এদিকে ভালোই ঠান্ডা লেগে গেছে। আর আজকেও তো 4 দিন ধরে, আজকে 4 দিন হয়ে গেল, 4 দিন ধরে ঘরে কোনো রান্না নেই। কোনো রকম আমরা কি বলতো দিন এনে কোনো রকম খাবার জোগাড় করে তাই খেয়ে আমরা মোটামুটি বেঁচে আছি আর 4টে দিন ধরে, 4টে মানুষ। আর তোমাদের দাদাভাই কয়দিন ধরে 4 দিন 5 দিন হয়ে গেল কাজে বেরোতে পারছে না, শুধুমাত্র এই বৃষ্টির জন্য। আজকে ভেবেছিল কাজে বেরোবে, তা সকালবেলার থেকে দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, তা কী করে কাজে বেরোবে বুঝতে পারছি না। আজকেও রান্নাবান্না মনে হয় হবে না, 3 দিন তো এমনিতেই আমাদের আধ পেটে খেয়ে আমাদের দিন চালাচ্ছিলাম। আর আজকে ভাবলাম কাজে বেরোলে কালকে হয়তো গ্যাসটা তুলতে পারবো, তা দেখছি আজকেও কাজে বেরোতে পারবে না, আর আজকেও আমার রান্না এমনিতেই হবে না, তার জন্য আজ কালকেও হয়তো আমাদের রান্নাবান্না নাও হতে পারে। তাই এদিকের কাজগুলো আমি তাও সেরে রাখি, যদি ছেলে স্কুলে যেতে পারে তাহলে স্কুলে নিয়ে যাব। আর এদিকে বাসনটা মাজা হয়ে গেছে, ঘরটাও মুছে আসলাম। ঘরটা মুছে আর কি বলতো মনটা না কয়দিন ধরে ভীষণ খারাপ, মনটা ভালো নেই বলে এর জন্য কাজেও মন লাগছে না। সকালবেলার থেকে তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সময় আমাদের না ভীষণ কষ্ট হয় এই ঘরের কাজগুলো করতে। তার মধ্যে তো বারান্দাটা পুরোটাই ভেঙে গেছে, আর বারান্দা দিয়ে যাওয়া আসা করতে করতে কাদা কাদা হয়ে গেছে। তা এদিকে আমি পুরোটাই ভিজে গেছি, এত পরিমাণে বৃষ্টি পড়ছে, তোমাদের হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু থেমে থেমে আবার মাঝে মাঝে ভালোই বৃষ্টি হচ্ছে। সকালবেলা তার মধ্যে খাওয়ার জলগুলো শেষ হয়ে গেছে, খাওয়ার জলগুলো আনতে যেতে হবে, খাওয়ার জলটা না আনলে পরে আবার জল খেতে পারবে না। এদিকে মানে কি বলো তো সবই আমার নিজের হাতে একাই করতে হবে।
তোমাদের দাদাভাই যদি একটুখানি হাতে টাতে কোনো কাজ করে দেয় তাহলে কিন্তু আমার একটুখানি সুবিধা হয়, কিন্তু কী বলতো তোমাদের দাদাভাই কোনো সময় ঘরে থাকলেও একটা কাজও করবে না, সব কাজগুলো আমার একাই করতে হবে। কোনো রকম ডাল ভাত খাওয়ার মতন ওই যে পয়সা এনে দেয় রোজ রেগুলার 100 টাকা করে, ওই পর্যন্ত এনে দিয়ে তোমাদের দাদাভাই ক্ষান্ত দেয়। আর ঘরের যে কাজগুলো থাকে একটা কাজেও হাত দেয় না। আর সমস্ত কাজগুলো আমার সব বৃষ্টি ঝড় হোক বৃষ্টি হোক সব সময় মাথায় জল নিয়ে আমার কাজ করতে হয়। আর যখন আমার বিয়ে হয়েছিল তা তখন আমি এসেছিলাম, তখনও এই রকমই ছিল, আর 20 বছর আগেও এই রকমই ছিল, আর 20 বছর পরেও দেখো আমি সেম জায়গায় দাঁড়িয়ে আছি, আমার অবস্থা সেম একই রকমই আছে। মানে দিনগুলো আমার কোনো সময় পাল্টায় না, দিন যে আমার একটু ভালো হবে কোনো সময় ভালো হয়নি। বিয়ের পরে আমি এসেছিলাম, যখন আসলাম তখনও দেখলাম এই রকম অবস্থা, এখন আমার 20 বছর হয়ে গেছে বিয়ে, তখনও দেখছি এই অবস্থা। তোমাদের দাদাভাই আগে যাও মাঝে মধ্যে একটু কাজে বাজে যেত, আর এখন তো কয়দিন ধরে বৃষ্টির জন্য কাজেই যেতে পারছে না। তা কাজগুলো সেরে মনটা ভালো নেই, বাপের বাড়ি যাব। তা চলো এইদিকে দেখতে পাচ্ছ এতটাই মাথাটা কি বলো তো গরম হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন 11টা বাজে, তোমাদের দাদাভাই ভেজা কাঠগুলো এনে আর একটা উনুন বানালো, উনুন বানিয়ে রান্না করছে। তা ইট দিয়ে উনুন বানালো, ইট দিয়ে উনুন বানিয়ে এখন রান্না করছে। আমার ওইগুলো দেখে কি বলো তো আমার না মাথাটা প্রচুর গরম হয়ে গেছে। আর কয়দিন ধরে এমনিতেই ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হচ্ছে না, তোমাদের দাদাভাই গ্যাসটা তোলার কোনো ব্যবস্থাই করছে না। তা আমি এখন ভাবছি বাপের বাড়ি যাই, তার মধ্যে বাড়িতে যদি থাকি তোমাদের দাদাভাইয়ের সাথে তুমুল অশান্তি বাঁধবে, তার জন্য একটুখানি বাপের বাড়িতে ঘুরে আবার বিকেলবেলা চলে আসবো। তো চলো এদিকে আমি বিকেলবেলা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে চলে আসলাম। আর এসে দেখি আমার বারান্দা দিয়ে রান্নাঘর দিয়ে পুরো একদম ডাস্টবিন বানায় দিচ্ছে। 3টে বাজে যখন, তখনও তোমাদের দাদাভাই 11টা থেকে 3টে পর্যন্ত রান্না করছে। কোনো মানুষ ভেজা কাঠ দিয়ে রান্না করতে পারে? সেই রান্না তো কোনো রকম হয়েছে, কিন্তু খাওয়ার মতন হয়েছে কিনা জানি না, আমি মুখেও দিইনি। আর বাপের বাড়ির থেকে আসার পরে আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, সে 11টার সময় গেছি, বেলা 3টে পর্যন্ত পুরো না খাওয়া, তা খিদেও পেয়ে গেছে এইদিকে। তারপরে কি করব, তারপরে সেই দিয়ে আমি আসার সময় দেখছি আমাদের এইদিকে একটা মন্দির আছে, মন্দিরে প্রসাদ দিচ্ছে। তা আমি আর আমার ছোটো ছেলে ওখান থেকে প্রসাদ খেয়ে আসলাম। খেয়ে এসে এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, আর বাসন আছে বাসনগুলো একবারে মেজে রাখি। এদিকে দেখতে দেখতে 5টাও বেজে গেছে, 5টার সময় জল চলে আসে। তাই ভাবলাম আর বসে থেকে কী হবে, তাহলে বাসনগুলো মেজেই ফেলি, আমারই তো মাজতে হবে, তা এখনই বাসনগুলো মেজে ফেলি। বাসনগুলো মেজে আর এদিকে জামা কাপড় সে কালকে সব জামা কাপড়গুলো পাঁচিলের ওই পাশে পড়ে গেছে। কাজ করে করে আমার সকাল থেকে বিকেল হয়ে যায়, তাও কাজ শেষ হয় না, আর কাজ বাড়তেই থাকে। তার জন্য এদিকে বাসনগুলো, আর এদিকে কালি বাসন বুঝতেই পারছো, কালি বাসনগুলো মাজতে অনেকটা টাইম লাগে। আর এদিকে জলটাও চলে এসছে।
আবার বাথরুমে জল নেই, বাথরুমে জলগুলো ভরতে হবে। খাওয়ার জলটা তো আমি সকালবেলা এনে থুয়ে গেছিলাম, তার জন্য খাওয়ার জলটা এখন আর আনতে হবে না। আর বাসনগুলো মাজলে হয়ে যাবে, একটুখানি বসবো। আর সকাল থেকে একটুকু কী বলো তো, পেটে ঠিকঠাকভাবে যদি খাবার না পড়ে তাহলে শরীরে কী করে জোর দেয়। আর চারটে মানুষ আমরা না খিদে সহ্য করে নিলাম, কিন্তু আমার যে দুটো ছেলে আছে, দুটো ছেলে কী করে খিদের জ্বালা সহ্য করবে? সে তাও যা জুটছে তাই কয়দিন ধরে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই আজকে এসে দেখলাম ডাল সেদ্ধ আর ভাত কোনো রকম করছে, 11টার থেকে 3টে পর্যন্ত ভাত আর ডাল সেদ্ধই করতে করতেই লেগে গেছে। তার জন্য এই কালি বাসনগুলো একবারে মেজে রাখি, মেজে না রাখলে আবার সেই সন্ধ্যের সময় আমার সেই রাত্রি 8টার সময় হলেও মাজতে হবে। আর এদিকে ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে বিকেলবেলা। আর জামা কাপড়গুলো আমি তুলে এনে রেখে দিয়েছিলাম, তা জামা কাপড়গুলো একবারে আমি ধুয়ে রেখে দিই। কী বলো তো, মনটা এতটাই খারাপ, ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। মানুষের কী বলো তো, একদিন দুই দিন অশান্তি হয় বা একদিন দুই দিন অভাব থাকে সংসারে, সেটা মেনে নেওয়া যায়। দিনের পর দিন কী করে সংসারে অভাব থাকলে না, তখন দেখবে এমনিতেই ঘরের বউদের না মন চেঞ্জ হয়ে যায়। এমনি আমি ভাবতাম কি ঘরের বউগুলো না অন্যদিকে চলে যায় কেন, ও মানে সংসার ছেড়ে চলে যায় কেন, কিসের কারণে যায় আমি এখন বুঝতে পারছি। সংসারে যদি শান্তি না থাকে না, তখন ভাবে কি যেখানে শান্তি পায় সেখানেই চলে যায়। তা কী বলো তো, এখন আমার দুটো ছেলে আছে, দুটো ছেলেকে কোনোভাবেই আমি একা রেখে কোনো জায়গায় যেতে পারবো না। আর এদিকে আমার কী বলো তো, এদিকে আমার কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই বলে তোমাদের দাদা ভাই ওইটারই সুযোগ নেয় বারবার। তা চলো এদিকে আর কী বলবো, তোমাদের সাথে প্রচুর গল্প করলাম, আর আমার ভালোও লাগছে না। এদিকে জামা কাপড়গুলো কোনো রকম আমি জামা কাপড়গুলো ধুয়ে দিই, আর এদিকে জামা কাপড়গুলো পরে কাদা লেগে কী অবস্থা, একবার দুইবার তিনবার ধুলে হয়ে যায়, সেখানে 4-5 বার করে ধুচ্ছি তাও কাদাগুলো ছাড়ছে না। একটুখানি সার্ফের জলে যে কেচে দেবো সার্ফও নেই। আর এদিকে ঠাকুরের বাসনগুলো কয়দিন ধরে মাজা ঘষাও করতে পারছি না, একটু সার্ফ থাকে না, একটু তেল থাকে না, একটু বাসন মাজার সাবান থাকে না, কী দিয়ে কী করে কী বলো তো। মানুষের একটু আধটু জিনিস কম পড়ে ঠিক আছে, সেটা ম্যানেজ করা যায়, কিন্তু ঘরে যদি কোনো জিনিসই না থাকে তাহলে আমি কী করে সংসারটা চালাবো বলো। তাও কী বলো তো, সকাল থেকে আমার মতন মহিলা বলে এখনও পর্যন্ত এই সংসারে টিকে আছে, অন্য কোনো মহিলা হলে পরে না সত্যিই এই সংসার ছেড়ে চলে যেত। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কেমন লাগলো কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে দেখাবো, ততক্ষণ ভালো থেকো।